দাদা শুন ভালো করে আমার কথাটা শুন তুই তো অনেক ভাতার পাল্টালি আর ভাতার পাল্টাই না ঠিক আছে এই তান্ত্রিক বাবার মাদুলি দিয়ে যা হোক করে ওই ছোড়াকে তুই ওষুধটা কর সে তো চেষ্টা করবই না মা কিন্তু দাদা কুকুর বেটা রাতে কোন এখানে থাকবে না ওইখানে থাকবে সেটাই তোমার চিন্তা হচ্ছে

কই রকম কথা বলিনা তান্ত্রিক বাবা বুঝতে পারবে অদিশাব কোন তান্ত্রিক বাবার এই মাদলিটা আমি জানি 100% শিয়র কাজ হয় শুধু আমার চিন্তা হচ্ছে জামাইছরাকে তিন দিন এই কি করে রাখবো চেষ্টা কর মা চেষ্টা কর চেষ্টা তুমি কই চেষ্টা না করি কি আমি আছি বল তোর সংসার ভাঙা মানে আমার সংসার ভাঙা তোর কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাবো তুই আমার না চাই একমাত্র আদরের না তোর কষ্ট আমি সহ্য করতে পারি না রে মা ইমা তোর জামাইকে বইলে দিয়েছে কে কে কি বলে যাবে ওই চাচা চাচুক বলে কি বলে যাবে ওই তো আমার মা গলি দিয়ে নিয়ে কাকে কি বলছিস? তো আমি, ভালো কোনো কথা বলা যাবে না। বে, এই কি কি? শোনা না ময়া, বুনিনি। তুই যে ভাই, থানা তুই তো

বল রে Hoy আমার বছর বাপ। ও আনি না মা তো আনি না বাবা গামে পটনি হবে না মরে আমার যেরকম চিনি মিলি খাইলো আমাকে যেরকম দুঃখে সাগরে ভাসাইলো ও ভয়সব। তো যাব আলোয় না শুকনাতে শুকনাতে শুকনাতে। হয়ে যাক। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াতে পারছি না পালিয়ে গিয়েছি সে সব হারামে যেন লিঙ্গুর ডোকে যেন ফোরা হয় সে যেন হইতে না পারে

কে বাবা তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো কি আর বলবো কাকা বউ পালিয়ে গিয়েছে উফ এই বউ পালানো যে কি যন্ত্রণা পড়া যার পালিয়েছে সেই জানে হ্যাঁ গো কাকা বলা কতদিন হয়ে গেল খুঁজি খুঁজি পেচ্ছি না পাবি না রে আমার আগে চার বছর হলো বউ পালিয়ে গেছে আমি পাইনি না না কাকা বড়া মিছি করে বলছে তোকে বড়া মিছি কথা বলে আমার কি লাভ হবে সত্যি বলছি রে পালিয়ে গেছে রে ঝগড়া করে পালিয়ে গেছে না রে বড়া পর পুরুষের সাথে পালিয়ে গেছে বিয়ার আসেনি কাকা না আসেনি

হ্যাঁ তখন আমি নিয়ে দেখো তুমি বয়স হয়ে গেছে তোমার বই আং ছিল ওই জন্য পালিয়ে গেছে আর আমি ওই আং আমার বউ আংটা পালিয়ে গেল ওখানে কিছু তো উই দেওয়া চিনা কাকা কি কি হবে কাকা ফাদা হবে কিচ্ছু হবে না বড়া চুপ কিচ্ছু হবে না কাকা বড়া আমি রাতে প্রতিদিন বইয়ের কাছে আগ্রহ করে শুয়ে সেটা শুনতে পেয়েছে বড়া কিচ্ছু হবে না মারাইছো আমি তো অনেকদিন দিন বইয়ের কাছে শুই নিবে বোকা ছিল তো আমার দিন গেছে না তুরে যাবে বে তাহলে এখন কি করব কাকা তোর বাড়ি কোথাবে লালনপুর বাবা রে এই গ্রামের দু তিনটে গ্রামের পথ বে হ্যাঁ কাকা খাওয়া দাওয়া করেছিস না না মারা কোথা বাবু খাবার

করবে বল কি করে তোর মন ভালো করবে যাতে মন না খারাপ করে আমি জানি না বল এটা গান গাবো শোনা আমার ভালো গান বাংলাদেশের গান না গান গাইতে হবে না শুনি দেখ না হেবি সুন্দর ফাইন গান গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বল ভালো মার তুমি না আসলে ভালো না বাসিলে তেমেরি সাদে মিটে না কি জাদু করিলা উ মনে তে কি মারিলা আচ্ছা গান গানটা হচ্ছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে আর একটু গাও

যেন মনে হয় রাতটা দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ হয়েছে গান গানটা হ্যাঁ খুব সুন্দর হয়েছে তাহলে আর একটা গান গাই হ্যাঁ শোনা আমার তোমার স্বামী একটা বোকা চোদা সে বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লুকানো আছে

তাহলে বাড়ি চলো হাত খাই খিদি দিলে গেল চলো চলো নাম শোনা হাট তো আমি তোমারে অনেক ভাগ লাগাইকে একটু দাদুকে পাগল করিব কইলে মই নামিনে পাগল না চুপ করা চুপ করা চুপ কর

আমার ছোট আমাকে মারে না তাহলে আমি ভাববো আমার বিশাল ভাগ্য ভালো বুঝলি তো যদি মারে তাও আমি জানবো আমি বিশাল ভাগ্য পুরুষ

উহ বাবা রে বাবা চুপ সালা খান কি ছেলে চুপ শুধু নারকেল বেগমের দোষ এ লাই টাকা শুধু নারকেল বেগমের দোষ অত ছেলে খুব সাধু চুপ খান কি গলা টিপে শেষ করবো